আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানীয় দেশ ও প্রবাসের শ্রোতামণ্ডলী, আমরা জানি পবিত্র মাহে রমাদান চলছে, আলহামদুলিল্লাহ। এই রোজা বলতে আমরা অনেকে বুঝি যে খাওয়া পানাহার থেকে বিরত থাকাকে রোজা বলে, কিন্তু তা নয়। শুধুমাত্র খাওয়া ছেড়ে দিলে আর পান করা ছেড়ে দিলে মানুষের রোজা হয় না। সে সম্পর্কে সংক্ষিপ্ত একটি আলোচনা আপনাদের কাছে তুলে ধরছি। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে তথা রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ইতিপূর্বে তোমাদের পূর্বেও যেমন ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তো এই যে বলেছেন আল্লাহ পাক যে কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সিয়াম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আপনার একটি, অনেকগুলো অর্থ আছে, তার ভিতরে একটি অর্থ হচ্ছে আপনার বিরত থাকা। এই সিয়াম শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আহারাদি, পানাহার, আপনার যৌন ক্ষুধা নিবারণ, এই সমস্ত কাজ থেকে বিরত থাকা এবং শরীর বিধিবিধানগুলি পরিপূর্ণ মেনে চলাটাই হচ্ছে আপনার সিয়াম তথা রোজা। আমরা সবাই রোজায় আছি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। যে রোজাদার যে রোজাদারদের জন্য জান্নাতের একটি স্পেশাল গেট থাকবে, যে গেটকে বলা হয় ইকালুলাহু রয়ান, রয়ান জান গেট, সে রয়ান দরজা দিয়ে জান রোজাদার বান্দা যারা, তারা প্রবেশ করবে। তো রোজা রাখার পূর্বে আমাদেরকে আরও জেনে নিতে হবে যে রোজা শুধুমাত্র পানাহার বন্ধ করলে, খাওয়া দাওয়া ছেড়ে দিলে রোজা হয় না, বরং একটি হাদিস শরীফের ভিতরে এসেছে, মানলাম ইয়াদা আকালা জুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন বিআন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখবে, যে ব্যক্তি রোজা রাখবে এবং রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলবে, সেই ব্যক্তির আল্লাহর কোনো প্রয়োজন নেই যে সেই ব্যক্তি তা সেই ব্যক্তি তার খাওয়াকে ছেড়ে দেবে, তার পান করাকে ত্যাগ করবে, সে পানাহারকে স্তব্ধ করে রাখবে, রোজা রাখবে, অথচ মিথ্যা কথা ছাড়বে না।
মিথ্যা বলা ছাড়বে না, মিথ্যা শোনা ছাড়বে না, এ ব্যক্তির রোজা রাখার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রোজা রাখতে গেলে আপনার যেমন শুধু খাওয়া বন্ধ করতে হবে, যেমন আপনার পান করা বন্ধ করতে হবে, স্ত্রী মিলন বন্ধ করতে হবে, সাথে সাথে মিথ্যা কথা বলা থেকেও বিরত থাকতে হবে এবং মিথ্যা জিনিস শোনা থেকে বিরত থাকতে হবে, মিথ্যার প্রতি আমল করা থেকে বিরত থাকতে হবে। মিথ্যা, কুৎসা, গীবত, পরনিন্দা, পরচর্চা, একে অপরের পিছনে লাগালাগি, এসবগুলো থেকে কিন্তু বিরত থাকতে। যেমন অপর একটি হাদিস শরীফের ভিতরে এসেছে আর সিয়ামু জুন্নাহ, এখানে সিয়াম বলা হয়েছে, সওম বলা হয়েছে যে ঢাল স্বরূপ, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। এই হাদিসের ভিতরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল, সুতরাং ও রোজা হলো ঢাল স্বরূপ। যে বান্দা রোজা রাখবে সে বান্দা যেন সে বান্দা যেন গালমন্দ না করে, সে বান্দা যেন মূর্খের মতো আচরণ না করে। ওয়াইন ইমরুন কাতালাহু আও শাতামাহু, যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে রোজাদারের সাথে ঝগড়া করে অথবা তাকে গালমন্দ করে, তাহলে সেই রোজাদার বান্দা সবর করবে, সবর করে সে শুধু বলবে ফালিয়াকুল ইন্নী সাইমুন, আমি রোজাদার। আর রোজাদার যারা, তারা কখনো ঝগড়াটে হতে পারে না, তারা ঝগড়া করতে পারে না। এই হাদিস থেকে বোঝা যায় যে আসিয়ামু জুন্নাহ, অর্থাৎ রোজা হচ্ছে ঢাল স্বরূপ। এই রোজা আমাকে আপনাকে বাধা দেবে যে কোনো অশ্লীলতা, ফালা ইয়ারফুস, কোনো অশ্লীলতা রোজাদারদের দ্বারা প্রকাশ পাবে না, কোনো অশ্লীল বাক্য প্রয়োগ হবে না এবং মূর্খের মতো আচরণ, অজ্ঞানতার মতো কোনো রকম আচরণ সে রোজাদারের ভিতর থেকে প্রকাশ পাবে না, কাউকে গালমন্দ করবে না। বরং রসুল বলে দিয়েছেন যে তোমার সাথে যদি কেহ গালমন্দ করে, কেহ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে, তাহলে তুমি বলো ইন্নী সাইম, আমি রোজায় আছি। অর্থাৎ এই রোজা আমাকে ঝগড়া করা থেকে বিরত রাখবে, এই রোজা আমাকে গালমন্দ করা থেকে বিরত রাখবে, এই রোজা আমাকে মিথ্যা ত্যাগ করাবে, এই রোজা আমাকে যাবতীয় গীবত, পরনিন্দা থেকে, পরের পিছনে লাগালাগি করা থেকে আমাকে দূরে রেখে দেবে। এই রোজা হচ্ছে এমন একটি ঢাল, যে ঢাল আমাকে আপনাকে সমস্ত শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে দূরে রেখে দেবে, তবেই সেটা হবে পূর্ণাঙ্গ রোজা। শুধুমাত্র খাবার পান করা ছেড়ে দিলে পূর্ণাঙ্গ রোজা হবে না। এই পূর্ণাঙ্গ রোজা রোজাদার যখন আমি আপনি হতে পারবো, তখন আমার আপনার জন্য রয়েছে আপনার রয়ান নামক জান্নাতের একটি গেট, যে দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে।
যে আয়াতটি আমি বলেছিলাম সে আয়াতের শেষ অংশ দিয়েও বোঝা যায় যে রোজা মানে শুধুমাত্র খাওয়া পান করা বন্ধ করা নয়, বরং সে আয়াতের শেষ অংশে আল্লাহ যেটা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। তো এই তাকওয়া অবলম্বন করতে গেলে যখনই একজন রোজাদার যাবতীয় কুকাজ থেকে দূরে থাকবে, তারপরে সেই বান্দাটা আস্তে আস্তে তাকওয়ার পথের পথিক হয়ে দাঁড়াবে, মুত্তাকির পথে পা বাড়াবে। আর রোজায় থেকে যদি রোজাটা ফরজ করেছেন আল্লাহ পাক যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আর রোজায় থেকে যদি মিথ্যা বলা না ছাড়ি, রোজায় থেকে যদি আপনার অশ্লীলতা যদি না ছাড়ি, গালমন্দ যদি না ছাড়ি, যদি তাহলে এই রোজা রোজা কিন্তু মুত্তাকি বানাতে পারে না, এই রোজা মুত্তাকি বানাতে পারে না, তাকওয়াপন্থীদের পথের পথিক বানাতে পারে না। তাকওয়াপন্থীদের পথের পথিক যদি হতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে রোজার শুধুমাত্র খাওয়া পান করা, স্ত্রী মিলন বন্ধ রাখার সাথে সাথে শরিয়ত বিরোধী যত কার্যকলাপ আছে, যত কথাবার্তা আছে, সমস্ত কিছু থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, সমস্ত কিছু থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তবেই হবে প্রকৃতপক্ষে একজন রোজাদার। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে পূর্ণাঙ্গ রোজাদার হিসাবে কবুল করুন। সাময়িক রোজাদারের বা অর্ধ রোজাদার হিসাবে নয়, বরং যেভাবে বিরত থাকলে পূর্ণাঙ্গ রোজাদার হওয়া যাবে, আল্লাহ আমাদের সকলকে সেইভাবে রোজা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।